সবচেয়ে বড় ব্যাপার, তার কোনো নিজস্ব বাড়িঘর নেই। তিনি এই আল্লাদিপুরেই একটি সরকারি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে উপহার ছিল সরকারি ঘর, সেই ঘর উপহার পেয়েছেন। সেই ঘরেই তিনি এখন বর্তমানে স্ত্রী সন্তান নিয়ে বসবাস করছেন এবং তার স্ত্রী একেবারে একটি বিরল রোগে আক্রান্ত। সেই রোগের চিকিৎসা করার মতো খরচ এই রায়হানের, মানে খরচ করার মতো সামর্থ্য রায়হানের নেই। আসসালামু আলাইকুম, Voice Of Rajbari পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আমরা নিয়মিত বিভিন্ন কন্টেন্ট তৈরি করে থাকি, বিভিন্ন নিউজ সংবাদ পরিবেশন করে থাকি। রাজবাড়ী জেলার আনাচে কানাচে ঘটে যাওয়া ঘটনা আপনাদেরকে জানাই। তো দর্শক, আজকে আমরা আল্লাদিপুরে এসেছিলাম কিছু কন্টেন্ট তৈরি করতে। তো এরই মধ্যে আমাকে এই রায়হান, ওনার নাম রায়হান, আমার হাত এখানে যাকে দেখতে পাচ্ছেন, আমার সামনে বসা, আমার পাশে একজন নারীকে দেখতে পাচ্ছেন, হচ্ছে রায়হানের স্ত্রী। রায়হান আমাকে বিকেল থেকে অনেকবার ফোন দিয়েছিল তার একটা ভিডিও করার জন্য। তার ভিডিওটার কারণ হচ্ছে একটি মানবিক আবেদন। আপনারা আমাদের পাশে যে দুইজনকে দেখছেন, তারা স্বামী স্ত্রী, তার একটি ছোট্ট শিশু আছে, শিশু সন্তান। তো তাদের একটু কিছু সমস্যা রয়েছে তার স্ত্রীর, রায়হানের। তার সমস্যাগুলো আমরা জানবো এবং আপনাদের কাছে তুলে ধরবো এবং তাদের কাছ থেকে আপনারা জানবেন যে তার মূল সমস্যাগুলো কি এবং তাদের এই বিষয়গুলো যেহেতু অবশ্য অপারেশন করতে হবে, একটা খরচের ব্যাপার আছে। যে এই মানবিক আবেদন নিয়ে কিন্তু আজকে এখানে পার্কেই আসলে আমি তাদেরকে বলেছি আপনারা এখানেই আসেন, এখানেই কথা বলি। তো দর্শক, এই যে একজন মাকে দেখছেন, অর্থাৎ এই ছোট্ট শিশুর মা, এই মা তিনি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত। তার গলায় একটি টিউমার আছে এবং মাথায় কিছু ঘাও আছে, যেটা সারা শরীরে আপনার ঘাও এবং সারা শরীরে তার চর্মরোগ হলে যেমন হয় ঠিক সেই ধরনের রোগ তার মধ্যে বাসা বেঁধেছে।
মাথা সারা শরীরে।
আচ্ছা, আপনার এখানে কি হয়েছে একটু বলেন তো, আপনার কি সমস্যা একটু জোরে বলেন।
আমার এই গলায় যে এখানে বড় একটা টিউমার।
মানে গলায় টিউমার হয়েছে?
হ্যাঁ, আর এই যে কপালের ঘাওটা মাথা, পুরো মাথা থেকে শুরু করে শরীরেও হয়েছে।
আচ্ছা, পুরো মাথা থেকে শরীরে?
হ্যাঁ, তারপরে মাজার হাড় ক্ষয় গেছে।
আচ্ছা,
আর এই যে বেশিক্ষণ বইসা থাকতে পারি না, হাঁটু পাও ফুলে এরকম হয়ে যায়।
হাঁটু পাও ফুলে একেবারে ইয়ে হয়ে যায়।
খুব মানে হাঁটতে পারি না, পায়ের তলা পর্যন্ত ব্যথা করে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে আপনার এই সমস্যা?
এই সমস্যাটা হয়েছে ১ বছর ধইরা। মাজার সমস্যা ২ বছর, আর এটার বয়স ৫ বছর। মানে ছোট ছিল।
এটা কি টিউমার হয়েছে?
হ্যাঁ, এই যে বড় হইতাছে দিনে দিনে।
ডাক্তার বলছে টিউমার?
হ্যাঁ, মানে বলতেছিলাম হোমিওপ্যাথি দেখাইছি, তারপরে সদরে
ডাক্তার দেখাইতে বলছে, ডাক্তার কইছে ফরিদপুর নিয়ে।
হোমিওপ্যাথি ওষুধ খাইছেন?
দেখাইছি, হোমিওপ্যাথি ওষুধ খাইয়া দেখছি, তারপরে সদরও দেখাইছি, ওনারাও বলছে এটা টিউমার জাতীয় টিউমার। আর এই ঘাওটার জন্য মনে করেন খালি অ্যালার্জি জাতীয় মতো খালি চুলকায়, প্রচুর চুলকায়।
আচ্ছা,
সারা শরীর ভইরা গেছে আমার।
অনেক টেস্ট করার লাগবে। আর হলো কইছে এটা টেস্ট করার পর দেখার পরে ওনারা হলো অপারেশন যদি করা লাগে অপারেশন করবে।
অপারেশনটা এটা করা মানে ডাক্তার বলছে এটা অপারেশন করা লাগবে, কারণ যেহেতু খুব বড় হয়ে গেছে, এই যে দেখাই যাইতেছে কত বড় হয়েছে।
অপারেশন করতে হবে। দর্শক, আপনারা দেখছেন যে আমার পাশে যে দুজন দম্পতি বসে আছেন, রায়হান একজন হোটেল কর্মচারী, তিনি যে হোটেলে কাজ করেন তার পার ডে ডেলি লেবার সে বলা চলে, সে 500 টাকা প্রতিদিন বেতন পান এবং যেদিন দোকানে যাবেন সেদিন বেতন পাবেন। শরীর খারাপ থাকলে বা অসুস্থ থাকলে তার কাজেও যেতে পারেন না এবং সেখানে তিনি কোনো টাকাও পান না।
সরকারি ঘরে থাকে না,
এবং সবচেয়ে বড় ব্যাপার, তার কোনো নিজস্ব বাড়িঘর নেই। তিনি এই আল্লাদিপুরেই একটি সরকারি যে মাননীয় প্রধানমন্ত্রী যে উপহার ছিল সরকারি ঘর, সেই ঘর উপহার পেয়েছেন। সেই ঘরেই তিনি এখন বর্তমানে স্ত্রী সন্তান নিয়ে বসবাস করছেন এবং তার স্ত্রী একেবারে একটি বিরল রোগে আক্রান্ত। সেই রোগের চিকিৎসা করার মতো খরচ এই রায়হানের মানে খরচ করার মতো সামর্থ্য রায়হানের নেই, যার কারণে কিন্তু আজকে এই ভিডিও করা তার এবং সে ক্যামেরার সামনে এসেছেন, মা সকলের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন। আচ্ছা রায়হান, আপনি কি চাচ্ছেন মূলত একটু বলবেন আমাদের মাধ্যমে?
আমি চাচ্ছি হলো ওর হলো অপারেশন করাইতে টাকা, বেশ কিছু টাকা দরকার, চিকিৎসা করাইতে হবে, পুরা শরীর ভরিয়ে ভরিয়ে গেছে।
চিকিৎসা, এই যে গাও
আমি সকলের কাছে আবেদন করি যাতে আমার সাহায্য করে।
মানে আপনি সকলের সাহায্য চাচ্ছেন।
সহযোগিতা করে।
জি জি।
আচ্ছা, কত টাকা লাগবে? ডাক্তার কত টাকার কথা বলছে?
আমার এই গাওটাও দিয়ে প্রচুর টাকা লাগবে, খালি তো একটা না, ঘাও মাজা হাড় ক্ষয় গেছে, তারপরে পায়ের সমস্যা, আমার টাকা কতগুলো লাগবে আমরা বলতেও পারবো না।
মাজার হাড় ক্ষয় গেছে, হ্যাঁ, নিজেও জানেন না, মানে এখনো ডাক্তার
না
মানে না, টেস্ট করাইতে বলছে ওইখানে মনে করেন
প্রপারলি ভাবে দেখানো হয়নি।
ওই রকম তো মনে
প্রায় 5-6 হাজার টাকার মতন লাগবে বিধায় আমরা
আমাদের
মানে টেস্ট
এখনো যাইতে
ওই রকম
করাইতে 5-6 হাজার টাকা
পারিনি।
সামর্থ্য নাই,
লাগবে।
হ্যাঁ, যাইতে পারিনি এখনো পর্যন্ত,
ওই রকম সামর্থ্য আমাদের নাই এখন।
আচ্ছা, টেস্ট করার টাকাটাও আপনাদের কাছে নেই।
এখনো যাইতে পারিনি। না না,
না।
আর দর্শক, আপনারা শুনছেন যে আসলে ওনার যে টেস্ট করবেন, অর্থাৎ এই যে কি রোগ হয়েছে, সে এটা কি কারণে হচ্ছে তার এগুলা, এইটা টেস্ট করার মতো যে 5-6 হাজার টাকা টেস্ট করতে লাগবে, সেই টেস্ট করার টাকাটাও তাদের কাছে নেই।
যাইতে পারিনি।
অর্থাৎ এই মানুষটা যদি মানে আপনাদের কাছ থেকে সহযোগিতা না পায় তাহলে হয়তো তার চিকিৎসা হবে না, তাকে এভাবেই ধুকে ধুকে হয়তো নিঃশেষ হতে হবে। আর তার একমাত্র শিশু সন্তান, এই মায়ের যদি কিছু হয় বা বাচ্চাটি এতিম হয়ে যাবে। এবং রায়হান যে তার যেহেতু সে হোটেল কর্মচারী, তার মানে আপনার কি কেউ আছে? বাবা মা ভাই বোন কেউ?
না, আমার বাপ মারা গেছে, আর মা আছে পাশে বাড়ি কাজ করে খায়, অনেক গরিব আমরা।
বাবা মারা গেছে। আচ্ছা, তার একটা মা আছেন, বাবা নেই, সে নিজেও এতিম। তার মা বাসা বাড়িতে কাজ করে খায়, অর্থাৎ একেবারেই দরিদ্র শ্রেণীর মানুষ তারা। তাদেরকে যারা যদি কেউ সহযোগিতা করতে চান, আমরা তাদের নাম্বার আমাদের পেজে দিয়ে রাখবো, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা তার পর্যন্ত মানে তার পর্যন্ত আপনাদেরকে পৌঁছে দেবো বা আপনাদের সহযোগিতা যেভাবে করবেন আমরা সেই প্রসেসিংটা আপনাদেরকে আমরা সেটা আপনাদেরকে বলে দেব। দর্শক, যারা ভিডিওটি দেখলেন, আসলে একটি মানবিক আবেদন আমরা করেছি। মানবিক আবেদনটি যদি আপনারা এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে পারেন, তাদের ঠিকানা হচ্ছে এখানে আল্লাদিপুরে তারা থাকেন, সরকারি ঘরে। কি ঠিকানা বললে আসতে পারবে?
আলাদিপুর কোমরপাড়া, 12 ঘর বল নাম এক নামে,
আল্লাদিপুর,
আলাদিপুর কোমরপাড়া 12টা ঘর।
12টা ঘর, আল্লাদিপুর কোমরপাড়া 12টা ঘর।
12 ঘর বললে এক নামে।
এটি বললেই যে কেউ আপনাদেরকে তাদের কাছে নিয়ে যাবে এবং আমরা তার ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে তাদেরকে সহযোগিতা করতে পারেন। তো আশা করছি যারা সমাজের বিত্তবান ব্যক্তি রয়েছেন, যারা সমাজের ধনাঢ্য ব্যক্তি আছেন, যারা মানবিক মানুষ আছেন, যারা অসহায় মানুষের পাশে দাঁড়ান, সেই ধরনের মানুষই অন্ততপক্ষে এই রায়হানের স্ত্রীর পাশে এসে দাঁড়াবেন। এই ছোট্ট শিশুর দিকে তাকিয়ে হলেও তাদের একটু সাহায্য সহায়তা করবেন, এমনটাই প্রত্যাশা করছি আমরা। দর্শক, আপনারা অনেকেই বলতে পারেন যে আমরা একটা পার্কে বসে ভিডিও করছি। আসলে আমরা পার্কে কাজ করছিলাম, এটা আল্লাদিপুরের ইউনিয়ন পরিষদের সামনে। তো সেখানে যেহেতু রায়হান বারবার ফোন দিচ্ছিল আমাকে, তো তাকে বললাম যে আপনি এখানেই চলে আসেন, এখানে একটু আলো আছে, ভালোভাবে আমরা আপনার কথাগুলো মানুষের কাছে তুলে ধরতে পারবো। যার কারণে কিন্তু তিনি এখানে এসেছেন এবং আমরা এখানেই ভিডিওটা মেক করছি। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং যাতে এই ভিডিওটি মানুষের কাছে ছড়িয়ে পড়ে আপনারা আপনাদের সাধ্যমতো শেয়ার করে সকলের কাছে এটি ছড়িয়ে দিবেন, যাতে এই মানুষটার পুরোপুরি চিকিৎসার খরচ অন্ততপক্ষে বিত্তবান এবং মানবিক মানুষগুলোর কাছ থেকে উঠে আসে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো মানবিক আবেদন নিয়ে, নতুন কোনো মানুষের সহযোগিতার আবদার নিয়ে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভয়েস অফ রাজবাড়ির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।